এখন সবাই মিলে রাধা নাম গাইতে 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 চলেছেন কোথায়? না সে বৃন্দাবন। আর বৃন্দাবনে এসে সকল মন্দির পরিভ্রমণ করলেন। আর সকল মন্দির পরিভ্রমণ করার পর সেই গোপালের মন্দিরে এসেছে। আর সেই গোপালের মন্দিরে এসে বড় ব্রাহ্মণের খুব ভালো লেগে গেল। আর ভালো লেগে যেই না ভালো লেগেছে, বড় ব্রাহ্মণ কি করেছে, ছোট ব্রাহ্মণকে ডেকেছে। আর ছোট ব্রাহ্মণকে ডেকে বলছে, বাবা আমি অনেক মন্দির দর্শন করেছি, কিন্তু বাবা এই গোপালের মন্দির না জানি দেখে আমার এত ভালো লেগে গেছে, তো বাবা তোমায় বলতে কি জানো, আমি না এই মন্দিরে কয়েকটা দিন থাকতে চাই, তুমি আমায় রাখবে বাবা? ছোট বিপ্র বলছে, বাবা ঠাকুর এই মন্দির দেখে তো আমার খুব ভালো লেগেছে, তুমি থাকবে? বেশ তো, তুমি না হলে কটা দিন এখানে থাকো, তারপর না হলে আমরা বাড়ি চলে যাব, এরপরেই তো আমরা বাড়ি যাব। তাহলে ইচ্ছে যখন করছে এখানে কয়েকটা দিন থাকার, বেশ তাই তুমি এইখানে কয়েকটা দিন থাকো, তারপর আমরা বাড়ি যাব। কিন্তু মাগো থাকার জন্য মনে আশা জেগেছে, কিন্তু ভগবান বললেন থাকো, তোমায় তো নিয়ে আমি লীলা করব। তাই কি করলেন দেখুন, বড় ব্রাহ্মণে থাকার জন্য মনে আশা করেছে, কিন্তু ভগবানের ইচ্ছাই বলুন আর প্রাকৃতিক দুর্যোগ বলুন, ওই বড় ব্রাহ্মণের একটা বিশাল রোগ দেখা দিল। এখনকার যুগে যেমন আমরা জানি সবাই ভয়াবহ একটা রোগ ছিল না, যে রোগ হলে একজনের হলে আরেকজনের হয়ে যায়, সেটা কি? এই যে মুখে মাস্ক নিতে হতো, কি রোগ সেটা? হ্যাঁ, করোনা। তাই এখন সবাই জানি আমরা করোনা সম্পর্কে। তৎকালীন যুগে ছিল বিছুচিকা কলেরিয়া রোগ, যে রোগ হলে সচরাচর কেউ বাঁচে না। যদি বাবার হতো ছেলে ছেড়ে চলে যেত, যদি স্ত্রীর হতো তাহলে স্বামী ছেড়ে চলে যেত। তাহলে সেই রোগ হয়ে গেল কার? বড় ব্রাহ্মণের। তাহলে এই রোগের লক্ষণটা কি? ঘন ঘন মলত্যাগ করবে, ঘন ঘন বমি করবে। এই মলত্যাগ করতে করতে বমি করতে করতে দেহটা অসাড় হয়ে যাবে, আর অসাড় হয়ে শেষ নিঃশ্বাসটুকু চলে যাবে। তাহলে সেই রোগটা হয়ে গেল কার? না বড় বিপ্রের। আর যেই না বড় বিপ্রের হয়েছে, সকল ভক্তরা ওই ছোট বিপ্রকে বলছে, এই ছোট বিপ্র, এই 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 বড় বিপ্রকে তুমি ধরে বসে থেকো না, বড় বিপ্র যে রোগটা হয়েছে ও ওই ওই রোগে কেউ বাঁচে না, চলো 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 পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো। সবাই ছুটতে লাগলেন। এবার সবাই যেই না চলে যাচ্ছেন, ছোট বিপ্র যাওয়ার জন্য যেই না এক পা তুলেছে, নিজের বিবেক দর্শন করে বলছে, কি রে, কিরে, তুই যাকে বাবা বলেছিলিস, যাকে বাবার স্নেহে বাড়ি থেকে নিয়ে এসেছিলিস, তার কিনা অসময়ে তুই ছেড়ে দিতে পারলিস? ছি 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 ছি। তোর যদি নিজের বাবার হতো তুই কি পারতিস? তুই পারতিস? তুই ছেড়ে চলে যেতে পারতিস? যেই না নিজের বিবেক দংশন করে বলছে, আর যেতে পারলো না, আর এক পাও এগোতে পারলো না। কি করলো না, ওই যে মলত্যাগ করছে মাগো, ওই মলগুলোকে নিয়ে কি করছে জানো বাবা? ওই মলগুলোকে নিয়ে হাতে তুলে, নিজের হাতে তুলে পরিষ্কার করে দিচ্ছে। আর বমি যে করছে, বমিগুলোকে নিজের হাতে তুলে পরিষ্কার করে দিচ্ছে। আর কি করছে, গরম তেল সর্বশরীরে মাখিয়ে দিচ্ছে। আর দূর থেকে, অদূর থেকে কবিরাজি ঔষধি এনে দিচ্ছে। সব থেকেই একটা বড় কাজ করছেন কি জানেন, যেটা আমরা কেউ বিশ্বাস করি না। বিশ্বাস যদি করি তাহলে আমাদেরও কিন্তু অনেকটা রোগ ভালো হবে। কি জানো বাবা? ভগবানের চরণামৃত ধোয়ানো জল। বিশ্বাস করি আমরা কেউ? আমরা কেউ সেবা করি? হ্যাঁ। তাই দেখুন, ওই ছোট বিপ্র বড় বিপ্রের জন্য ভগবানের চরণামৃত ধোয়ানো জল এনে বদনে দিচ্ছে, আর ভগবানের চরণে জিয়ে ওই বড় বিপ্রের জন্য কাঁদছে। আর বদনে কি বলছে জানো বাবা? তুমি যদি ভগবান, তুমি ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও, তবে কেন দুঃখ দাও?
ও তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, তবে কেন দুঃখ দাও, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তের প্রাণ, ওগো তবে কেন দুঃখ দাও? ওগো ভগবান, ভক্তের প্রাণ।
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তের প্রাণ, তুমি যে ভক্তের প্রাণ,
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি তো ভক্তের প্রাণ, তুমি তো ভক্তের প্রাণ।
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তের প্রাণ, তুমি যে ভক্তের প্রাণ,
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি তো ভক্তেরই প্রাণ, ওগো ভগবান, তুমি তো ভক্তেরই প্রাণ।
তুমি যদি ভগবান ভক্তেরি
তুমি যদি
বলো না দয়াল, বলো, তুমি এমনটা করছো কেন? বলো দয়াল, বলো, বলে দাও মা, বলে দাও মা, বলে দাও, ভালো করে দাও, ভালো করে দাও,
তবে কেন দুঃখ দাও, তবে কেন দুঃখ দাও?
ভালো করে দাও দয়াময়, ভালো করে দাও। আমি তো আমার ভরসায় আনিনি, আমি এনেছি তোমার ভরসায়। তুমি আমায় ভরসা দিয়েছো বলে আমি তাই এনেছি। যদি তোমার প্রাণ নিতে হয় তবে তুমি আমার প্রাণটা নিয়ে নাও। তুমি বড় বিপ্রকে ভালো করে দাও, তুমি বাবা ঠাকুরকে ভালো করে দাও, ভালো করে দাও। তাই দেখুন, ভগবানের জন্য যখন ভক্ত নয়ন জল সার করে কাঁদলো, ভগবানের কৃপা হলো। কেমন করে না, ওই যে মল ত্যাগ করেছিল, এই মলগুলো, মল যে ত্যাগ করতো, ওই মল বন্ধ হয়ে গেল, মানে পায়খানাটা বন্ধ হয়ে গেল। বমি যে করতো, ওই বমিটাও যেন বন্ধ হয়ে গেল। নিজে একটু উঠে বসতে পেরেছে, একটু একটু করে কথা বলতে পারছে, এক পা দু পা করে চলতে পেরেছে। কার লাগি? ছোট বিপ্রের লাগি। ছোট বিপ্র যদি মন্দিরে গিয়ে ভগবানের সামনে মাথাটা না নুয়াতো, যদি ভগবানের কাছে গিয়ে যদি না কাঁদতো, তাহলে বড় বিপ্র বেঁচে ফিরতো না, বড় বিপ্র বেঁচে ফিরতো না। তাই দেখুন, বড় বিপ্রের মতন মানুষের সঙ্গে মিলামেশা করেছে বলে তাই দেখুন ভগবানের কিন্তু কৃপাটা পেয়েছে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারাও যদি সতের সঙ্গ করেন তাহলে কিন্তু ভগবানের চরণ পাবেন। বলে কেমন করে সতের সঙ্গটা করব আবার? তাহলে একটা ঘটনা বলছি শুনুন। একটা মৌমাছি আর একটা গোবরে পোকা। এবার বলুন তো মা, মৌমাছি কি খায়? ও মা, মৌমাছি কি খায় আপনি জানেন না? মধু খায় না চিনি?
ওমা, তাহলে একটা মৌমাছি কি খায়? মধু খায়। এবার বলুন তো একটা গোবরে পোকা কি খায়? কি খায়? গোবর খায়। তাহলে একজন ভালো ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি, মানে একজন মধুপান করে আর একজন মানে গোবর পোকা কি খায়? পায়খানা, বিষটা, আবর্জনা, নোংরা। তাহলে একজন ভালো ব্যক্তি একজন খারাপ ব্যক্তি, এই ভগবানের চক্রান্তে কি হয়েছে? দুজনার বন্ধুত্ব হয়ে গেল। আর যেই না বন্ধুত্ব হয়ে গেল, মৌমাছি একদিন উড়তে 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 ওই গোবরে পোকার কাছে এসে বলছে, গোবরে ভাই, ও গোবরে ভাই, তুমি তো সারা জীবন নোংরা খেয়েছো, তুমি তো সারা জীবন বিষটা খেয়েছো, তা তুমি আজকে আমার সঙ্গে চলো। গোবরে পোকা বলছে, তুমি আমায় কোথায় নিয়ে যাবে? আরে এত কথা বলছো কেন, তুমি আমার সঙ্গে চলোই না, দেখতে পাবে কোথায় তোমায় আমি নিয়ে যাই। এই বলে দুইজন কি করেছে, উড়তে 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 একটা পদ্ম ফুলের বাগানে এসেছে। আর পদ্ম ফুলের বাগানে এসে দুইজন দুটো ফুলের উপরে বসে এবার মৌমাছি গোবরে পোকাকে শিখিয়ে দিচ্ছে, ভাই তুমি তো সারা জীবন নোংরা খেয়েছো, তুমি তো সারা জীবন বিষটা খেয়েছো, তা দেখো তুমি আজকে এই ফুলের মধ্যে প্রবেশ করো, আর এই ফুলের মধ্যে প্রবেশ করে তুমি আজ মধুপান করো। যেই না বলেছে, বলে ভাই আর একটা কথা মনে রেখো, যখন সূর্যটা অস্ত্র চলে যাবে তুমি কিন্তু এই ফুল থেকে বেরিয়ে থাকবে। কেন বললেন বলুন তো? না যখন সূর্য ওঠে তখন পদ্ম ফুল কি হয়? হ্যাঁ কি গো বাবা, কি হয়? পদ্ম ফুলটা ফোটে। আবার যখন সূর্যটা অস্ত্র চলে যায় তখন পদ্ম ফুলের পাপড়িগুলো কি হয়? বন্ধ হয়ে যায়। তাই দেখুন, যেই না সূর্যটা অস্ত্র চলে গেল, মৌমাছি ফুল থেকে বেরিয়ে গেল, কিন্তু ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, যে সারা জীবন নোংরা খেয়ে গিয়েছে, যে বিষটা খেয়েছে, যে আবর্জনা খেয়েছে, আজ যদি মধুর স্বাদটা পায় তাহলে কি সহজে বের হবে? বের হবে বাবা? বের হবে না। তাই দেখুন, ওই গোবরে পোকা মধুপান করতে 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 একেবারে মাতাল হয়ে গেল। আর মাতাল হয়ে কখন যে সূর্যটা অস্ত্র চলে গেছে সেদিকে কোনো লক্ষ্য নাই। সূর্য যেই না অস্ত্র চলে গেল, পদ্ম ফুলের পাপড়িগুলো বন্ধ হয়ে গেল। আর যেই না বন্ধ হয়ে গেল, আর কি বের হতে পারবে? পারবে না। ওই পদ্ম ফুলের মধ্যেই রয়ে গেল। প্রত্যেক দিনের ন্যায় আজও ওই পদ্ম ফুলের মালিক কি করেছে? ফুল তুলছে। ফুল তুলতে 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 গোবরে পোকা যে ফুলের মধ্যে ছিল ওই ফুলটাও কিন্তু তুলে নিয়েছে। আর তুলে নিয়ে কোথায় গেলেন? বাজারে বিক্রয় করতে। আর বাজারে বিক্রয় করতে গিয়েছে, কিন্তু আশ্চর্য ঘটনা একটা হয়ে গেল। কি জানেন?
ওই যে গোবরে পোকা যে ফুলটার মধ্যে ছিল, ওই ফুলটা কে নিয়েছে জানো বাবা? একজনে ভক্ত নিয়েছে। আর ভক্ত নিয়ে গিয়ে বাড়িতে ফুলটাকে পবিত্র করে চন্দন দিয়ে দুফোঁটা নয়ন জল সারে করে ফুলটাকে নিয়ে কি বললো জানো বাবা? ওং গোবিন্দায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ, ওং গোবিন্দায় নমঃ। আর যেই না দিয়েছে সে যে গোবিন্দ চরণ আহা পেয়ে গেল।
সে যে গোবিন্দ চরণ পেয়ে গেল,
সে যে গোবিন্দ চরণ পেয়ে গেল।
গোবিন্দ চরণ পেয়ে গেল।
মৌমাছিকে আশ্রয় করে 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 গোবিন্দ চরণ পেয়ে গেল।
তাহলে দেখুন, গোপরি পোকা মৌমাছিকে আশ্রয় করেছিল বলে আজ গোবিন্দের চরণে পৌঁছে গিয়েছে। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারাও যদি কোনো সৎ ব্যক্তির সঙ্গে, কোনো সৎ বৈষ্ণবের সঙ্গে যদি মিলামেশা করেন, তাহলে সেই বৈষ্ণব পারে তোমায় গোবিন্দ চরণ মিলিয়ে দিতে। নিতাই গৌর হরি বল। তাই আমার বলার উদ্দেশ্যটা হলো, সবাই মিলে সত্যের সঙ্গ করুন। ইহ জগতে অসৎ ব্যক্তির কোনো অভাবই নেই। অভাব আছে? একটা ভালো কর্ম করবেন, দেখবেন আপনার পিছনে লোক লেগে গেছে। হ্যাঁ, কোনো মা যদি একটু গলায় তুলসীর মালা পরে বা যদি একটু ভক্তি পথে আসে, তবে ওই পাড়াতে কিন্তু ওই কলতলাতে আলোচনা বসে, এবারে জানি হ্যাঁ, হরির মা কি বড় ভক্ত হয়ে গেছে। হ্যাঁ, আবার তুলসীর মালা পরেছে। হ্যাঁ, আরে জানিস কি ভাব, কি ভক্তি, বাপরে বাপ। হ্যাঁ বলে না, বলে না, সত্য কথা বলুন, বলে। এই ধরুন আপনি তিলক সেবা করেছেন, এই ভক্তিবতীতে এসেছেন, হ্যাঁ ভক্তি দেবী মানে আশ্রয় দিয়েছে বলে তাই আপনি কিন্তু আসতে পেরেছেন। তা আপনার পিছনে কেউ বলে না এরকম করে? সত্য কথা বলুন, বলে, কিন্তু বলবে কেন বলুন তো? ওনারা জানে যে আমাদের থেকে আগিয়ে গেছে, ওদেরকে পেছন ধরে টানতে হবে। কিন্তু খবরদার ওই ভুলটা করবে না। পাড়ার দিদি বলেছে বলে গলায় তুলসীর মালাটা পরেছি, ওই দিদির কথা শুনে মালাটা খুলে দিবেন, এই পাপ কাজটা কিন্তু করবেন না, এ পাপ কাজটা কিন্তু কেউ করবেন না। বলো, যতদিন পারবে বলবে, বলে যাক, কিন্তু বলতে বলতে দেখবেন ওই একদিন গলায় তুলসীর মালা পরে ঘুরবেন। যে বলছে উনি একদিন তুলসীর মালা পরে ঘুরবে। এটা আমি বলেছি না, এটা ভগবানের কথা, এটা ভগবানের কথা। আবার কেউ কেউ মনে মনে ভাবে, হ্যাঁ, যে আমি এখনো মাছ মাংস টাংস খাই, কি করে গলায় তুলসীর মালাটা নেব, না ওটা কি আমার ঠিক হবে? ভাবছেন এরকম কথাগুলো কেউ ভাবছেন? ভাবেন না তো? আমি অমৃতা দাসী, আমি আজকে বলে যাচ্ছি মাইকের মধ্যে, যেনারা বাড়িতে আছেন আপনারা শুনে নিন, মাছ খান, মাংস খান, গেঁড়ি খান, সুতিন খান, সাপ খান, ব্যাঙ, যা ইচ্ছাই খেয়ে যান, যা ইচ্ছাই খেয়ে যান, কিন্তু তবুও গলায় তুলসীর মালাটা রাখবেন, তবুও গলায় তুলসীর মালাটা রাখবেন। কেন না, তুলসীর মালা যদি কেউ আমরা রাখি তবে আমরা, তবে আমাদেরকে দেখে চিনবে কি না আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি। যেমনি একটা মুসলমানকে দেখে বোঝা যায় কিসের দ্বারা, মুসলমান ভাইকে দেখলে বোঝা যায় কিসের দ্বারা, কি বলুন? লুঙ্গি। আরে বাঙালিও তো এখন লুঙ্গি পরছে, আশ্চর্যের ঘটনা। হ্যাঁ, বাঙালি হয়েও লুঙ্গি পরছে। আরে ভাই, আমি হাত জোড় করে বলে যাই, বাঙালি হয়ে সনাতন ধর্ম জন্মগ্রহণ করে ওই লুঙ্গি কেউ পরবেন না। হ্যাঁ, আরে এখন করে কি সব বেরিয়েছে না, চোদ্দ বুন্না নাকি বারো বুন্না নাকি এগুলো বেরিয়েছে না, ওইসব পরবেন, কিন্তু কেউ খবরদার সাবধান, লুঙ্গি ধরে যেন কেউ না টানাটানি করে। লুঙ্গিটা কেউ পরবে না। কেন? ওটা লুঙ্গিটা আমাদের নয়, আমাদের ধুতি। বাবা ঠাকুরদের হলো ধুতি পরা, আর মুসলমানের হলো লুঙ্গি পরার। কিন্তু ওই মুসলমানকে কেউ দেখাতে পারবেন ওরা ধুতি পরেছে?
হ্যাঁ, পারবেন না। কেন না? ওদের ধর্মটাকে ওরা ঠিক ধরে রেখেছে, আর যত খচ্চরের গড়া হয়েছে আমরা, বুঝেছেন? ওই মুসলমানের লুঙ্গি ধরে আমরা টানাটানি করছি। খবরদার, ওই লুঙ্গি কেউ পরবেন না। বারো মুন্ডা আর ওই ধুতিটাকে লুঙ্গির মতন পরে কোনো অসুবিধা নেই, কিন্তু লুঙ্গি কেউ পরবেন না। আর একটা কথা বলে যাই, তবে তুলসীর মালাটা পরবেন। আপনি যা ইচ্ছেন খেয়ে যান, কিন্তু তবুও তুলসীর মালাটা রাখবেন। কেন? মুসলমানকে দেখে যেমন চেনা যায় দাড়ি আর টুপি দেখে, আর বাঙালিকে দেখায়, সনাতন ধর্মর মানুষকে দেখে বোঝবে কি করে? তোমার গলায় যদি তুলসীর মালা থাকে তবেই তো চেনবে যে তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছো। তাই দেখুন, সবাই মিলে পড়বেন। তাহলে আজকে দেখুন, আচ্ছা মা, একটা সর্বনাশ হয়ে গেছে আমার, আমার একটা সর্বনাশ হয়ে গেছে। আমি যে নীলাটা যে কোথায় ছেড়েছি আমার কোনো আর মনেই আসছে না। মনে আছে কারো? কোথায় বলুন, নাহলে কিন্তু আমি এখানে বিশ্রাম করে দেব। হ্যাঁ, গোপালের মন্দিরে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল
মা কিন্তু ঠিক করে শুনেছে। তাহলে সেই গোপালের মন্দিরে। তাই কি করলেন? বড় বিপ্র একটু একটু করে সুস্থ হয়েছে, আর সুস্থ হয়ে এক পা দুপা করে চলছে, আর চলতে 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 গেলেন কোথায়? না সেই মন্দিরে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
শেরখান চোক গ্রাম নিবাসী অনুরাধা মাইতি তিনি এই অমৃতা দিদিকে একটি শ্রীমদ্ ভাগবত তিনি দান করেছেন। এই দান হরিধ্বনি সহকারে সমর্থন করুন সবাই। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় রাধে, জয় নিতাই। তাই দেখুন, বড় বিপ্র সুস্থ হয়ে ওই ছোট বিপ্রের হাতটাকে ধরে নিয়ে গেলেন কোথায় না মন্দিরে। আর মন্দিরে গিয়ে মন্দিরে দরজা জানালা বন্ধ করে হাতে তিল আর তুলসী নয়ে কি বলছে জানো মাগো? ওগো তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
তিল তুলসী লইয়া করিল
তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
ওগো তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
প্রতিজ্ঞা, তিল তুলসী লইয়া করিল প্রতিজ্ঞা,
আমার কন্যা রাজশ্রী রে দিলাম তোরে ভিক্ষা,
আমার কন্যা রাজ।
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোরে ভিক্ষা,
আমার কন্যা রাজশ্রী রে দিলাম তোরে ভিক্ষা।
আমার কন্যা রাজস্বী রে দিলাম তোরে ভিক্ষা।
যেই না ভিক্ষা দিচ্ছে ছোট পিঁপড়ে, না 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 না, হ্যাঁ আপনি এমন কথা বলতে পারেন না, না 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 না, হ্যাঁ আপনি এই কথা আমাকে দিতে পারেন না। কেন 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 আমি তোকে এই কথা দিতে পারি না কেন? না বাবা ঠাকুর, আপনি হলেন জমিদার মানুষ আর আমি হলাম রাস্তার ভিখারি। আমার আত্মীয় পরিজন বাবা মা কেউ নেই। আমি আপনাকে ভালো করিনি এই লোভে যে আমি আপনার বাড়ির জামাই হব। আমি জমিদার বাড়ির জামাই হতে চাই না। আমায় আমায় এ কথা বলবেন না, আমি জামাই আমি জামাই হতে চাই না। বড় ব্রাহ্মণ বলে, এই আমার কন্যা আমি কার সঙ্গে বিয়ে দেব আর না দেব তাতে তোর এত কিসের, তোর এত প্রবলেমটা কোথায় হচ্ছে বলতো? আমি আমার কন্যা আমি তোর সঙ্গে বিয়ে দেব।